মোহাম্মদ একরামুল হক, তিনি সিলেট প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সাবেক সভাপতি, দৈনিক জালালাবাদ পত্রিকার সম্মানিত সম্পাদক জনাব মুক্তাবিসুন নূর, উনি আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত সহসভাপতি। ওনার পাশে আছেন ফেঞ্চুগঞ্জের জননন্দিত সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব সাইফুল্লাহ হুসাইন, তিনি আমাদের এই প্রোগ্রামের একটি উপকমিটির সম্মানিত সদস্য সচিব। পাশে আছেন জনাব ডক্টর নুরুল ইসলাম বাবুল, তিনি আমাদের আঞ্জুমানের নির্বাহী পরিষদের সদস্য এবং আমাদের মাহফিল বাস্তবায়ন কমিটির অন্যতম একজন সদস্য। আমার প্রচার এবং মিডিয়া এই কমিটির সম্মানিত কনভেনার। আমার ডান পাশে আছেন সিলেটের বরেণ্য আলেমেদিন শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল উপাধ্যক্ষ মৌলানা সৈয়দ ফজলুল্লাহ বাহার, উনি আমাদের এই মাহফিল বাস্তবায়নের একটি উপকমিটি দাওয়া বিভাগের উনি সম্মানিত কনভেনার। পাশে আছেন আমাদের, উনি সুদূর লন্ডন থেকে এসেছেন এই প্রোগ্রামকে দেখার জন্যে বিশিষ্ট আলেমেদিন জনাব মৌলানা আশরাফুল ইসলাম। পাশে আছেন জননন্দিত জৈন্তার মাটি এবং মানুষের নেতা জনাব জয়নাল আবেদিন, তিনি উপজেলা চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান। তিনি আমাদের এই মাহফিল বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য এবং একটি উপকমিটি আছে আমাদের স্টেজ প্যান্ডাল ডেকোরেশন কমিটির সম্মানিত কনভেনার। পাশে আছেন জনাব মৌলানা ইসলাম উদ্দিন, তিনি আমাদের আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত নির্বাহী পরিষদ সদস্য এবং আমাদের অভ্যর্থনা বিভাগের সম্মানিত সদস্য সচিব। এখন এসেছেন সিলেট ইবনে সিনা হাসপাতালের সম্মানিত চেয়ারম্যান জনাব মৌলানা হাবিবুর রহমান, তিনি আঞ্জুমানে খেদমতে কোরআনের অন্যতম পৃষ্ঠপোষক। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি, আমাদের দাওয়াতে আপনারা সাড়া দিয়েছেন। আঞ্জুমানে খেদমতে কোরআনের পক্ষ থেকে সকলকে আন্তরিক। আমাদের মাহফিলের সার্বিক ইন্তজাম নিয়ে এখন সংক্ষিপ্ত ব্রিফ করছেন আমাদের মাহফিল ইন্তজামি কমিটির সম্মানিত কনভেনার, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষানুরাগী জনাব হাফিজ আব্দুল হাই হারুন। তিনি সংক্ষিপ্তভাবে আমাদের এই মাহফিল সম্পর্কে আপনাদের সামনে প্রেস ব্রিফিং করবেন। পরবর্তী বিষয়ে সংক্ষিপ্ত আপনারা যদি কোনো বিষয়ে প্রশ্ন জানতে চান তাহলে আমাদের সম্মানিত সভাপতি আছেন এবং সহসভাপতি আছেন, দুইজন বক্তব্য দিবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرজিম।
অনো রাখি, অনো রাখেন।
রাখুন আপনি।
পড়ে গেছে। আনা বড় মুশকিল। ও, হইছে। হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে সাংবাদিক ভাইদেরকে নিয়ে আজকের এই ব্রিফিং, এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত আছেন আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত সভাপতি, সম্মানিত সহ সভাপতিবৃন্দ, সম্মানিত সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত জাতির বিবেক সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি সর্বপ্রথম এজন্য, আজ থেকে এক মাস আগে একটি বাস্তবায়ন কমিটি এবং তার আন্ডারে আরও 11টি উপকমিটি নিয়ে আজকের এই মাঠে আগামীকাল থেকে শুরু হওয়া, আগামী 9, 10 এবং 11 জানুয়ারি থেকে শুরু হওয়া তাফসিরুল কোরআন মাহফিলের কাজ আমরা শুরু করেছিলাম। দীর্ঘ এক মাস নিরলসভাবে প্রচেষ্টার পরে আজকে আল্লাহর উপর ভরসা করে আমরা একথা বলতে পারি যে আগামীকালের তাফসির মাহফিলের জন্য আমাদের সিলেট এমসি কলেজ মাঠ এখন পুরোপুরি প্রস্তুত।
আলহামদুলিল্লাহ।
এজন্য আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি আমার সেই সমস্ত সাংবাদিক ভাইদেরকে। বিগত এক মাস যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে তারা আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে আমাদের এই মাহফিলের যাতে সুন্দরভাবে বাস্তবায়ন হয়, মসজিদের প্রচার, এই মাহফিলের প্রচার প্রচারণা চালিয়ে মানুষের কাছে আমাদের দাওয়াত পৌঁছিয়ে তারা যে সহযোগিতা করেছেন, এজন্য আজকে উপস্থিত এবং অনুপস্থিত সিলেটের সকল সাংবাদিক ভাইদেরকে আঞ্জুমানে খেদমতে কোরআনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আগেই বলছি যে আমরা 11টা উপকমিটির মাধ্যমে আমরা কাজ শুরু করেছিলাম। আপনারা জানেন, আমরা সর্বপ্রথম কাজ শুরু করেছিলাম সিলেট আলিয়া মাদ্রাসাকে সামনে রেখে, কিন্তু আজহারি সাহেবের এই মাহফিলে উপস্থিত হবেন। এই সংবাদ প্রচারিত হওয়ার পরে শুধু সিলেট বিভাগ নয়, দেশের বিভিন্ন এলাকা থেকে যেভাবে আমরা উৎসাহ উদ্দীপনা, যেভাবে আমরা প্রেরণা পেয়েছি, মানুষ যেভাবে আসার জন্য আমাদের দাওয়াত কবুল করেছেন এবং আমাদেরকে উৎসাহিত করেছেন, আমরা চিন্তা করে দেখলাম যে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আমরা মাহফিল করতে পারবো ঠিকই, কিন্তু সেখানে যদি আমরা মাহফিল করি তাহলে আমরা যে লোক সমাগম আশা করছি এ ধরনের লোক সমাগম যদি হয় তাহলে সিলেট আলিয়া মাদ্রাসাতে সেই লোক সমাগম সংকুলান হবে না। মাহফিল হয়তো একটা হয়ে যাবে, কিন্তু সেখানে মানুষের কষ্ট হবে, মানুষের দুর্ভোগ হবে। আমরা আনজুমানে খেদমতে কোরআন তাৎক্ষণিকভাবে বৈঠকে বসে সিদ্ধান্ত নিলাম যে আমরা তাফসির মাহফিল মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে দুর্ভোগ দিয়ে আমরা তাফসির মাহফিল করতে চাই না। এজন্য শহরের অদূরে এমসি কলেজের এই বিশাল মাঠে আমরা তাফসির মাহফিল করার সিদ্ধান্ত নেই। আপনারা অবশ্যই এটা জানেন যে সিলেট আলিয়া মাদ্রাসার যে মাঠ, সেই মাঠ থেকে আজকের এই এমসি কলেজের এই মাঠ প্রায় 8 গুণ বড়। এই বিশাল মাঠে তাফসির মাহফিলের এই প্রস্তুতি আমরা সম্পন্ন করতে আমাদের অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে, অনেক কষ্ট হয়েছে। সিলেটের ধর্মপ্রিয় মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনারা সাংবাদিক ভাইরা আমাদেরকে সহযোগিতা করেছেন। সকলের সহযোগিতার কারণে খাস রাহমতে আমরা আজকে এ পর্যায়ে উপস্থিত হতে পেরেছি এবং আমরা আজকে আল্লাহর উপর ভরসা করে এটা বলতে সাহস পাচ্ছি যে আগামীকালের তাফসির মাহফিলের জন্য সিলেট আলিয়া মাদ্রাসা মাঠ প্রস্তুত, সিলেট এমসি কলেজের মাঠ প্রস্তুত। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমাদের ক্ষমতা অনুযায়ী, আমাদের সকল সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের সকল যতটুকু আমরা সম্ভব আমরা কাজ করে এই মাঠকে প্রস্তুতের জন্য, এই মাঠকে মাহফিলের জন্য প্রস্তুত করেছি। আমাদের অবশ্যই ত্রুটি বিচ্যুতি হবে বা হয়েছে, এজন্য আল্লাহর কাছে মাফ চাচ্ছি। এবং বিশেষ করে আপনারা সাংবাদিক ভাইয়েরা এখানে এসেছেন, আমরা বিগত দিনেও আপনারা আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আগামী দিনেও এই সহযোগিতা আমাদেরকে করবেন। বিশেষ করে তাফসির মাহফিলের এই খবর, এই সংবাদ দেশের সর্বত্র, দেশে বিদেশে সর্বত্র প্রচারিত করে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই আমি শেষ করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জানার কিছু থাকে তাহলে আমাদের এখানে সহসভাপতি আছেন, সভাপতি সাহেব আছেন, সহসভাপতি আছেন, আমাদের পৃষ্ঠপোষক মৌলানা হাবিবুর রহমান সাহেব আছেন, সাথে সাথে আমাদের সেক্রেটারি সাহেব আছেন, আর এখানে আমাদের বিভিন্ন উপকমিটির সভাপতি আহ্বায়কবৃন্দ আছেন।
পৃষ্ঠপোষক মৌলানা হাবিবুর।
আপনাদের কিছু জানার থাকলে আপনারা বলতে পারেন, তারা আপনাদের প্রশ্নের বা জানার জন্য তারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
জি, কারো কোনো প্রশ্ন যদি থেকে থাকে আপনারা এককভাবে প্রশ্ন করবেন, আমাদের এখানে যারা আছেন জবাব দিবেন ইনশাল্লাহ।
আমাদের
যেহেতু একটা বিশাল আয়োজন, অনেকেই আপনার কাছ থেকে হুজুরদের দেখা যাবে না, আপনারা প্রজেক্টর কোন কোন জায়গায় বসাবেন বা কয়টা রাখছেন একটু যদি বলতেন।
হাবিব ভাই,
8টা প্রজেক্ট, 8টা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমি তো আঞ্জুমানের আগে আমি মূলত আপনাদের সহকর্মী এবং আমার সেই পরিচয়টাই মুখ্য। আমি আঞ্জুমানের সাথে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ থাকার তৌফিক দিয়েছেন। নিরাপত্তার বিষয়টা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের পর সিলেটের প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমরা গত 2 দিন আগে একটি বড় পুলিশ কমিশনার সাহেবের অফিসে একটি মিটিং হয়েছিল। তিনি বিজিবি, আপনার তারপরে আনসার সহ সব ডিপার্টমেন্ট তারা ছিলেন এবং শুধু তারা নয়, যত বিভাগ সিলেটের বিদ্যুৎ থেকে শুরু করে এনএসআই, ডিজিএফআই সবাই ছিলেন। আমরা ইনশাআল্লাহ সবার সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি এবং তারা সার্বক্ষণিকভাবে এটা মনিটরিং করছেন। পাশাপাশি আমাদের আঞ্জুমানের নিজস্ব উদ্যোগে আমাদের 2500-এরও বেশি স্বেচ্ছাসেবক, এখন 3000, সেটা 3000-এরও বেশি স্বেচ্ছাসেবক, তাদেরকে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চটুকু দিয়ে এই মাহফিলকে সুন্দর করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। আমাদের 8টি বিভিন্ন জায়গায় আমাদের 8টি প্রজেক্টর বা এলইডি জায়গাগুলা ওইদিকে আপনার ওই যে শাহী ঈদগার এইদিকে আছে একটা।
আমাদের জয়নাল আবদিন, জয়নাল ভাই ওইটা বলতে পারবে
আচ্ছা
জি
না, এটা
না, ঠিক আছে,
না ঠিক আছে,
ঠিক আছে, না না ওই বই বলবো।
যাবে যাবে,
জয়নাল ভাই এখানে চলে আসুন।
হ্যাঁ যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
জি আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। আমরা পুরা মাঠটাকে এলইডি ভিডিও যেটা প্রজেক্টরের মতো ওটা দিয়ে কাভার করব। আর সিটি কর্পোরেশনের একটা ইয়ে আছে সিলেট টিলাগড় পয়েন্টে, ওটাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। আর এই যে ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির বাইরে আমরা একটা দিব। আমাদের এইভাবে 8টা সেট আপ আছে, আর রিজার্ভে রাখা থাকবে, যদি কোনো ত্রুটি থাকে ইনশাল্লাহ সেটা ব্যবস্থা করব। আর যদি কোনো প্রয়োজন হয় ব্যবস্থাপনা কমিটি যদি কোনো নির্দেশনা দেয়, তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রিপেয়ার্ড আছি।
আর এই স্টেজের
ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন আছে।
দুই পাশে থাকবে দুইটা
প্রশ্নটা হলো যে সর্ববৃহৎ একটা তাফসীর মাহফিল সিলেটে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই অনুষ্ঠানে এই মাহফিলে মহিলাদের কোনো আলাদা কোনো প্যান্ডেল কিংবা ব্যবস্থা করা হয়েছে কিনা এবং শৌচাগারের কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা, এটা জানার একটা।
আছে আছে আছে,
শৌচাগারের ব্যবস্থা আমাদের আছে। আর আমরা মহিলাদের ব্যবস্থা, রাতে মহিলাদের কোনো ব্যবস্থা আমরা এবার করছি না।
পরের দিন ব্যবস্থা আছে।
শনিবারে সকালে মহিলাদের একটা ব্যবস্থা আছে, কিন্তু সন্ধ্যার পরে বা আগে বা রাতে মহিলা থাকবে না।
আর 150-র মতো শৌচাগারের ব্যবস্থা আছে, 150।
আমরা একটা বিষয় জানতে চাই আপনাদের কাছ থেকে, যদিও মাহফিলটা সিলেটের ভিতরে হচ্ছে, কিন্তু এই সিলেটের চারটি জেলা থেকে মানুষ আসবেন, গাড়িগুলো রাখার কোনো ব্যবস্থা আপনারা করছেন কিনা?
আমাদের গাড়ির দায়িত্ব ওখানে তোমার
আমাদের শাহজাহান ভাই এখানে আছেন নাকি? গাড়িগুলো প্ল্যান আছে সিলেট, যেটা অনেকেই বলেছেন পুলিশ প্রশাসন এবং বিশেষ করে ট্রাফিক ম্যানেজমেন্টের সাথে কয়েক দফা বৈঠক হয়েছে, কয়েকটা লেয়ারে হয়েছে, এবং সমস্ত জেলার উপজেলার গাড়িগুলা কোনটা কিভাবে আসবে না আসবে এটা একটা ইনস্ট্রাকশন হয়েছে। আমরা দু একদিনের ভিতরে প্রচার বিভাগকে প্রশাসনিকভাবে জানানো হবে কোন জায়গার গাড়ি কোন কোন জায়গায় রাখা হবে। এই জন্য আমরা এটা আগে বলা এই মুহূর্তে ঠিক হচ্ছে না, যেহেতু প্রশাসন বলছে এটা ইনস্ট্রাকশন ওনারা দিবেন। এবং সমস্ত গাড়িগুলা মোটরসাইকেল কোথায়, বাস কোথায় থাকবে, ছোটো গাড়িগুলো কোথায় থাকবে, এগুলো একটা ইনস্ট্রাকশন ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, পত্রিকাটা ছাপা হয়ে যাবে।
জয়নাল ভাই, যে পেকুয়া এবং যশোরে আমরা দেখেছি যে ব্যাপক লোক সমাগমের কারণে হচ্ছে ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়ে, এক্ষেত্রে সংবাদকর্মীদের জন্য আপনাদের মিডিয়ার জন্য কি ইন্টারনেটের আলাদা কোনো ব্যবস্থা করবেন কিনা?
নুরুল ইসলাম বাবু।
সবাইকে ধন্যবাদ। যেহেতু আমার প্রচার বিভাগে একটা দায়িত্ব দেওয়া আছে এই প্রোগ্রামে, আমরা এই বিষয়টা বেশি কনসার্ন, আমরা মিডিয়া কাভারেজের বিষয়টা আমরা ইতিমধ্যেই আমাদের পেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছি। বিভিন্ন সময় এখানে এসে সরাসরি আপনারা লাইভে এসে বলার চেষ্টা করেছি। আপনারা দেখছেন যে আমাদের স্টেজের দুই পাশে দুইটা স্টেজ আছে। আমরা একটা গুগল লিঙ্ক দেওয়া হয়েছে আমাদের পেজ থেকে এবং সব জায়গায় দেওয়ার চেষ্টা করেছি। যারা অনলাইন মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়া আসবেন, তারা আমাদের এখানে একটা গুগল লিঙ্কে রেজিস্ট্রেশন করবেন। বিশেষ করে অনলাইন মিডিয়া, সিলেটের মেইন স্ট্রিম মিডিয়া যারা আছেন, ইলেকট্রনিক্স প্রেস মিডিয়া, প্রত্যেকে আমরা এখানে ব্যবস্থা আছে, আমরা তাদের জন্য সাংবাদিককে কার্ড দেওয়া হবে। আমাদের এই যে বাউন্ডারি যেটা আছে, এর ভিতরে কার্ড ছাড়া কাউকে এলাও করবো না। অনলাইন মিডিয়ার ক্ষেত্রে আপনারা দেখেছেন যেটা সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে, এটা আমরা যে গুগল লিঙ্ক দিয়েছি, ইতিমধ্যে প্রায় 700 ছাড়িয়ে গেছে রেজিস্ট্রেশন। আমরা সেখান থেকে 30 থেকে 35টা মিডিয়াকে আমরা, যারা সর্বোচ্চ যাদের সাবস্ক্রাইবার আছে, তাদের শুধুমাত্র আমরা এই স্টেজে আমরা এলাও করব, ক্যামেরা নিয়ে ঢুকবেন। বাকিদেরকে আমরা চেষ্টা করব আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের IT team, Dhaka থেকে যে টিম এসেছে, এই যে পুরো ম্যানেজমেন্ট যারা কভার করছেন তাদের সহ আমরা লোকাল টিম নিয়ে বসে আমরা চেষ্টা করছি যে আঞ্জুমানে খেদমতে কোরআনে যে পেজ আছে এটার সাথে লিঙ্ক আপ করে দেওয়ার জন্য, যাতে সবাই এখান থেকে শেয়ার করতে পারে। আরেকটা চেষ্টা করছি আমরা ইলিটির সাথে এটা কানেকশন করা যায় কিনা, এটা নিয়ে নেটওয়ার্কে যারা কাজ করছে আমাদের এক্সপার্টিস আমরা কাজ করে যাচ্ছি। কারণ একটু হলো যে এখানে কোনো মোবাইলের নেটওয়ার্ক আপনি পাবেন না, বাস্তব কথা। সীমিত আকারে কিছু ওয়াইফাই কানেকশন দেওয়া হয়েছে, যেটা শুধুমাত্র আমাদের ব্যবস্থাপনায়। আমরা সবাই আপনাদের মাধ্যমে অনুরোধ করব, যদি আমাদের পেজ থেকে শেয়ার করেন তাহলে আপনি কোয়ালিটি এটা ভিডিও পাবেন। কারণ পুরো এই কাভারেজটা আমরা ড্রোনের মাধ্যমে ঢাকা থেকে ইতিমধ্যে আপনাদের এই যে স্ক্রিন দেখছেন, এগুলা স্ক্রিনে যেগুলা যাবে ওইটা আপনি শেয়ার করতে পারবেন আমাদের পেজ থেকে যদি আপনি শেয়ার করেন। এই জন্য নিজস্ব ব্যবস্থাপনা চিন্তা না করে আমাদের অনুরোধ থাকবে যে আমাদের পেজকে ফলো করার জন্য, তাহলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি ফুটেজটা পাবেন, কোয়ালিটি দিতে পারবেন। আর এখান থেকে শুধুমাত্র এটা মোবাইল দিয়ে বক্তাকে দূর থেকে কতটুক দাঁড়াবে এটা বুঝতে পারছেন আপনারা। এই জন্য সবচেয়ে আমাদের জন্য সুবিধা হবে, আপনাদের যে সুবিধা, যদি আমাদের পেজগুলো শেয়ার করেন তাহলে আমার মনে হয় আরও বেশি মানুষকে পৌঁছে দিতে পারবো। আরেকটা অনুরোধ করবো বিনীতভাবে, এত বেশি ফোন আসতেছে সারা দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে। ইতিমধ্যে আমরা ওই সব ভাইদের মোবাইল দিয়ে একটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি। আমরা এই ব্যাপারে আপনার অনুরোধ করব যে অযথা এখানে কোনো ধরনের জটলা না বানানোর জন্য, বরঞ্চ আপনি যেখানে থাকেন না কেন সেখানে শেয়ার করলে আমাদের জন্য সুবিধা হয়। প্রচুর এখানে শ্রোতা মণ্ডলী থাকেন যাদের সমস্যা হয় যদি একটা মিডিয়ার সামনে চলে আসে, শাউটিং হয়, যেটা আমরা দেখেছি পেকুয়াতে এবং যশোরে।
ঠিক আছে,
এই ব্যাপারে অনুরোধ থাকবে, আপনারা যদি সহযোগিতা করেন প্রোগ্রামটা আমাদের জন্য আরও সৌন্দর্য বৃদ্ধির জন্য সহযোগিতা হবে। এই ব্যাপারে
ঠিক আছে, আর কিছু
ফোন
আপনারা সহযোগিতা
থাকলে
নেটওয়ার্কের জন্য টাওয়ার থাকবে, এটা বলে দেন।
জি,
ফোন নেটওয়ার্কের টাওয়ার থাকবে, গ্রামীণ ফোন, রবি
আমরা চেষ্টা করছি ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য। বিভিন্ন মোবাইল
রবিটা একটা টাওয়ার বই
টাওয়ার বসে গেছে, শুরু করে ফেলছে।
কোম্পানির সাথে আমরা কথা বলেছি এবং তারা এটা অলরেডি কিছু তারা তৈরি করছেন নতুনভাবে, যাতে মিনিমাম একটা সাপোর্ট আসে। তারপরে আমরা মনে করছি ইন্টারনেট ব্যবস্থা ভেঙে যেতে পারে মানুষের উপস্থিতির কারণে।
হাবিব ভাই কথা কইল,
এই বিষয়টা আপনার মাথায় রাখবেন ইনশাআল্লাহ।
বিষয়টি
আমরা কালকে রাতে আমরা পোস্ট দিয়েছি, আমাদের ড্রোন ছাড়া অন্য কোনো ড্রোন এখানে ব্যবহার না করার জন্য। দুইটা সমস্যা, এখানে 20টা সিসি ক্যামেরা থাকবে, এখানে বিভিন্ন সংস্থার টহল থাকবে, আমাদের সিকিউরিটি ব্যবস্থা থাকবে। আমরা এই প্রোগ্রামকে সেফটি সিকিউরিটির জন্য অন্য কোনো ড্রোনের একটা ব্যবহারটা আমরা এখানে করছি না। এই ব্যাপারে প্রত্যেকটা মিডিয়াকে অনুরোধ করব, আপনারা যদি কেউ, অনেকে ড্রোন নিয়ে আসছেন, এইটা যাতে যেহেতু রাত্রিবেলা কাভারেজ হবে, এটা অন্য ধরনের সমস্যা হতে পারে আমাদের সিকিউরিটির জন্য। এই জন্য আপনারা আমাদের ড্রোন ছাড়া কোনো ড্রোন আমরা অ্যালাউ করবো না।
ঠিক আছে,
এই ব্যাপারে আপনাদের সহযোগিতা।
ঠিক আছে। আমার মনে হয় আর কিছু না থাকলে
আমাদের পৃষ্ঠপোষক
আপনারা তো 3 দিনের প্রোগ্রামটা মূল প্রোগ্রাম কয়টা থেকে কয়টা? আর আপনারা তো সব ওই কি স্টার বক্তা হল, কে কোন দিন থাকবা, কার বয়ান কয়টা,
এটা আমরা এটা দেখছি, এগুলো আমরা আপনারা পাবেন,
সবটা লইয়া যাইতে কিছু থাকুক পাবেন, জানিয়ে দেওয়া হবে।
এটা সেক্রেটারি সাহেব একটু বলে দিলে হলো।
আর একটা বিষয় হলো বাবুল ভাই সম্ভবত সোশ্যাল মিডিয়ার আর অনলাইন মিডিয়া গুলাই দিত, যারা ওখানে থাকবা এরা তাৎক্ষণিকভাবে নিউজটা পাঠাই দিলা, ওই ইন্টারনেটের ব্যবস্থাটা লাগে। যারা লাইভ করবা এগুলো তো ফেসবুক ইউটিউব আলাদা হইবে।
আমরা যে কয়েকটা লাইন নিয়ে আসতেছি, এটা যদি আমি
মিনিমাম ব্যবস্থা থাকবো,
এটা থাকবে ইনশাল্লাহ।
যদি পাসওয়ার্ড দেই, এটা মুহূর্তের মধ্যে কিন্তু চলে যাবে আপনার মাধ্যমে অনেক জায়গায়। এই জন্য একান্ত যাতে সহযোগিতা লাগে আমাদের এখানে সেট আপ থাকবে, আপনারা সহযোগিতা দিতে পারবেন। এটা অ্যাভেলেবল করতে পারবো না আমাদের নেটওয়ার্কটা।
ঠিক আছে।
আমি একটা বিষয় জানতে চাই, এখানে যারা অনলাইন মিডিয়া কাজ করবে, যাদেরকে আপনারা নিয়োগ দিবেন, তাদের জন্য নেটওয়ার্ক সুযোগটা দেওয়া হয়, কেননা তারা সরাসরি লাইভে থাকবে। যারা তারা কিন্তু লাইভে থাকবে না,
লম্বা হইব,
লম্বা করে আর লাভ নাই, শেষ হয়ে গেছে।
দেখতেই থাকবে।
আমার মনে হয়
এটা আমরা একটু বাদে বলবে।
আমাদের সম্মানিত পৃষ্ঠপোষক জনাব মৌলানা হাবিবুর রহমান সাহেব কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সম্মানিত সিলেটবাসী, গোটা দেশবাসী, আসলে আমরা কোরআনের একটা আয়াত আছে, ফাস্তাইদুল লাহুম মাস্তাতাতুম, তোমার যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা অনুযায়ী তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আমি বিশ্বাস করি আমরা বারবার বসেছি, আলোচনা করেছি, আমাদের বিবেক বুদ্ধি পরামর্শ, আমাদের আগে আরো দুইটা প্রোগ্রাম হয়েছে, এইগুলাতে কি কি ছিল,
ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম।
ওয়াআইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া, মাস্তাতা'তুম মিন কুওয়া।
ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম বিকুওয়া, কুওয়া শব্দটাও আছে, এটা অনুযায়ী আমরা করেছি। এরপরেও ত্রুটি থাকতে পারে। এই ত্রুটি একটা হলো আল্লাহর কাছে সাহায্য কামনা করছি, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করে, সবাই বলেন আমিন। দ্বিতীয়টা হলো যে সাংবাদিক বন্ধুগণ সহ গোটা সিলেটবাসী এবং যারা এখানে আসবে সবাই সহযোগিতা আমরা কামনা করছি। যা প্রয়োজন সব কিছু যে এখানে পেয়ে যাবে এমন না, কিন্তু এটা সম্ভব হবে যদি সবাই এই শৃঙ্খলা রক্ষার জন্য সুন্দর একটা অনুষ্ঠান আমরা গোটা দেশবাসীকে উপহার দেওয়ার জন্য আপনার নিজের প্রতিষ্ঠান মনে করে ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আমরা আশা করি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের জন্য সিলেট থেকে একটা উদাহরণ আমরা সৃষ্টি করতে পারবো। সেই সহযোগিতা এবং সাহায্য কামনা করে, আল্লাহর সাহায্য কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আমরা সময় কমে গেছে, আমরা এখন সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আঞ্জুমান খেদমতে কোরআনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন প্রফেসর অধ্যাপক মৌলানা সৈয়দ একরামুল হক সাহেব আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বইয়াও হোক বইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমার নিজের একটা ব্যক্তিগত তৃপ্তি আনন্দের কথা বলে আমার কথা শুরু করব। আমি যখন এমসি কলেজের ছাত্র ছিলাম, হোস্টেলের বর্ডার ছিলাম, এই মাঠে খেলাধুলা করতাম। তৃপ্তিটা হলো এই মাঠেই আজকে আঞ্জুমানে খেদমতে কোরআনের তাফসীর মাহফিল হচ্ছে এবং আমি এটার প্রধান, আমার অত্যন্ত তৃপ্তি। দ্বিতীয় কথা হলো যে আপনারা বিপুল সংখ্যক সাংবাদিক এখানে হাজির হয়েছেন। আমাদের এটা একটা ধর্মীয় দিনী প্রতিষ্ঠান। এই দিনী ধর্মীয় প্রতিষ্ঠানকে কভারেজ করার জন্য শাহজালালের পুণ্যভূমির আপনার সাংবাদিকগণ এসেছেন, এটাও আমার একটা আনন্দ তৃপ্তি বিপুল সংখ্যক। আপনাদের মাধ্যমে আমরা আশা করি এই আপনার তাফসীর মাহফিলের যাবতীয় সংবাদ এগুলা সিলেট এবং সারা দেশে ব্যাপকভাবে প্রচারিত হবে। তো অনেকক্ষণ হয়েছে, আমি কথা লম্বা করতে চাই না। আমার আঞ্জুমানে খেদমতে কোরআনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ,
তারা খুবই কষ্ট এবং চেষ্টা করতেছেন। আমি বয়সের কারণে সব সময় উপস্থিত হইতে পারি না, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি সকলের সহযোগিতায় এটা একটা কামিয়াব তাফসীর মাহফিল হবে বলে আমি আশা করি। আপনাদের সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রেস ব্রিফিং শেষ করে, প্রেস ব্রিফিং সমাপ্ত করে লোক, প্রেস ব্রিফিং শেষ।
জি,
জয় সমাপ্ত হইল প্রেস ব্রিফিং।
তাহলে তাফসীর এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।
সুবহানাকাল্লাহ।